না। আসসালামু আলাইকুম। হাসপাতালে এসেছি। হাসপাতালে মানুষ কখন আসে জানেন? নিতান্তই বাধ্য না হয়ে কেউ কখনো হাসপাতালে আসে না ভাই। হাসপাতাল কি জিনিস, যদি আল্লাহ না করুক, আপনাদের দোয়া করি আমি, আপনারা সবাই সুস্থ থাকেন সৃষ্টিকর্তার বিশেষ রহমতে। এই হাসপাতালে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে দুনিয়া কি, দুনিয়াতে আপনার কত কি প্রয়োজন, এত কিছুর প্রয়োজন আপনার নাই। হাসপাতালে আসলে আপনি বুঝতে পারবেন দুনিয়াতে আপনার এত কিছুর দরকার নাই। এতটাই অবশ্য কি করবেন, একবার অসুস্থ হয়ে হাসপাতালে যদি দশ দিন ভর্তি থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। দশ দিন ভর্তি থাকেন না, দুই দিন শুধু টাকার পিছনে ছুটছেন, অন্যের অর্থ আত্মসাৎ করছেন, মানুষের ক্ষতি করছেন, এগুলো বাদ দেন। দুইটা দিন হাসপাতালে ভর্তি থাকলে বুঝবেন দুনিয়া কি জিনিস। হ্যাঁ, হাসপাতাল যদি অন্যের ক্ষতি করে থাকেন, মানুষের টাকা আত্মসাৎ করেন, মন মানসিকতা পরিবর্তন না করেন, তাহলে নিশ্চিত আপনার এই অর্থ আপনার কোনো কাজে আসবে না। মানুষের উপকার করেন, আপনার জমানোর পাঁচশো টাকা থেকে দশটা টাকা এই এই রমজানের সময় মানুষদের দিয়ে দেন, কিছুই হবে না দশ টাকা দিলে। একটা সিগারেটের দাম, স্টার সিগারেটের দাম। এই যে একজন মানুষ, আমার বাবা, হ্যাঁ, কত অসহায় মানুষগুলো, ওনাদের পাশে আসেন, যাই পারেন, যতটুকু পারেন। কয়েক হাজার টাকা দিতে হবে এমন কোনো কথা না, দুই চার পাঁচশো টাকা দিতে হবে, চেষ্টা করে দেখতে পারেন। এত এত দেওয়ার দরকার নাই, একটু বসি আর কি। এখন আমি গাজীপুর সদর হসপিটালে আছি, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। এটা ইমার্জেন্সি, পেছনে ইমার্জেন্সি, আর ওই পাশে হলো আউটডোর। তো আমি একটা বিশেষ কাজে আসছিলাম এখানে, এসে হসপিটালের ভিতরে ঢুকলাম। আপনাদের একটা কথা বলে রাখি, আপনার সম্পদ কোনো লাভ নেই। আপনি আপনি আসলে আপনি আপনার জন্মের কোনো সার্থকতাই নাই। আপনি দশ টাকা ইনকাম করে যদি দুইটা টাকা আপনি অসহায় মানুষের পাশে, এই যে সামনে ঈদ আসতেছে, ঈদে কত মানুষ কত মানুষ কত কি কিনছে, তারপরে পোশাক ড্রেস আছে, মানে ব্যাপক রকমের পরিস্থিতি আমি দেখতেছি। বাইরে দেখলাম, মার্কেটেও যাব, বিকালের দিকে মার্কেটে যাব, আপনাদের দেখাবো আমি মানুষ কিভাবে হুমড়ি খেয়ে কেনাকাটায় ব্যস্ত আছে। আরে ভাই, আপনার ঈদ তখনই পরিপূর্ণ ঈদ হবে যখন আপনার পরিবার, আপনি আপনার পরিবারকে সাপোর্ট দেন, আপনার পরিবারের পাশাপাশি আপনার প্রতিবেশী, আপনার যারা একেবারে অসহায় মানুষ, যারা কর্মক্ষম নয়, মানে যারা কাজ করতে পারে না, যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, যারা বিভিন্ন অসুস্থতায় দিন কাটাচ্ছে, এই মানুষগুলোকে আপনার পাঁচশো টাকা থেকে দশ টাকা দিবেন। আপনি যদি পাঁচশো টাকা থেকে দশ টাকা দেন, আমার গ্রামের কথাই বলি, কত মানুষ আছে আমার গ্রামে, তাই না? আমার পার্শ্ববর্তী গ্রামে মানুষ আছে অনেক, হাজার হাজার টাকার মালিক, লাখ লাখ টাকার মালিক, তারা অনেক সম্পদ রয়েছে।
দরজা বন্ধ করে রাখে সারাদিন, দশটা টাকা দেওয়ার কোনো সামর্থ্য নাই। অবশ্যই সামর্থ্য আছে, ইচ্ছে নাই, আকাঙ্ক্ষা নাই। এই মানুষগুলোর পাশে আসেন। আজকে সারাদিন আমি চেষ্টা করবো, এটাকে খারাপভাবে কেউ নেবেন না, এটা উৎসাহ এবং উদ্দীপনা বাড়ানোর জন্য, আপনাদের আপনাদের মানসিক জায়গায় পরিবর্তন আনার জন্য এই কাজটি করছি। চলুন না আমরা অন্য কোথাও ঘুরে দেখি। হাসপাতালে আসছিলাম, আর হাসপাতাল কি জিনিস, কখনো দুই দিন ভর্তি থাকেন হাসপাতালে, দুই দিন ভর্তি থাকলে আপনি বুঝবেন, একটা অসুস্থ হয়ে যদি হাসপাতালে আসেন তাহলে বুঝবেন মানুষ কত যন্ত্রণায়। দুনিয়া, জীবন, সংসার, বাস্তবতা আপনার কাছে কিছুই মনে হবে না। কি কাকা, ভালো থাকেন।